ফানি টিভির পক্ষ থেকে আজকে অঙ্ক নিয়ে আসছি, অঙ্ক দেখে চমকে যাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ফানি টিভির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনি আপনাদেরকে একটি অঙ্ক করতে যাচ্ছি, যাদের মাথা, বিশেষ করে যারা যারা সিএসসি স্টুডেন্ট তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন অঙ্কটা করতে যাই। অঙ্কের ডাকটা ছিল এরকম যে তিনজন বন্ধু, মনে করুন আপনার তিনজন বন্ধু একটি হোটেলে খেতে গেলেন, ওরা দশ টাকা করে খাবার খাবে। আজকাল জানি যে দশ টাকা করে খাবার কেউ পায় না, বাট তারপর দশ টাকা করে খাবারের জন্য তারা সবাই গিয়েছে হোটেলে। হ্যাঁ গিয়েছে, ভালো অর্ডার করেছে, তিনজন বসেছে, দশ টাকা করে অর্ডার খাবার দিয়েছে, তারা খেয়েছে। আসলে তারা জানে না দাম কত, খাবারের দাম কত সেটা আসলেই জানে না। তাদের উদ্দেশ্য ছিল দশ টাকার ভিতরে খাবার খাওয়ার। আর আমি দুঃখ প্রকাশ করছি, এখানে অনেক নয়েজ, যার কারণে আমার ভিডিওটা খুবই খারাপ, সাউন্ড একটু বাড়িয়ে শুনবেন। চলুন শুরু করি। তারা খাবার শেষ করলো, ওয়েটার তাদের তাদের ড্রেসিং পরিষ্কার করলো, তারা ওয়েটারকে দিল টাকা, তারা ম্যানেজারকে নয় ওয়েটারকে টাকাটা দিল। দশ টাকা দশ টাকা দশ টাকা করে তিনজনে তার কাছে তিরিশ টাকা দিল। তখন ওয়েটার ম্যানেজারের কাছে ড্রেস ড্রেসিংয়ে গেল টাকা দেওয়ার জন্য। ডেস্কে যখন টাকা দেয় তখন ম্যানেজার হিসাব করলো, হিসাব করে দেখে পঁচিশ টাকা। তখন ম্যানেজার কি করলো, অবশ্যই পাঁচ টাকা ফেরত দেবে। ম্যানেজার তাই করলো। তখন ওয়েটার যখন পাঁচ টাকা পায় তখন সে একটু ভাবে, তিনজন দশ টাকা করে দিছে, দশ টাকা দশ টাকা দশ টাকা করে তিনজন দিছে, তাদেরকে পাঁচ টাকা করে কিভাবে দিল? যাই হোক, তার মাথায় একটা সুন্দর বুদ্ধি এলো। সে দুই টাকা চুপ করে পকেটে ঢুকিয়ে দিল, তিন টাকা বাকি যে তিন টাকা থাকে সেই তিন টাকা এক টাকা এক টাকা এক টাকা করে সবাইকে দিয়ে দিল। সুন্দর। এখন অঙ্কটা হচ্ছে যে বিষয়টা, এক টাকা এক টাকা এক টাকা করে সকলে ফেরত পেয়েছে। তারা দিয়েছিল কয় টাকা করে? দশ টাকা করে। তাহলে প্রত্যেকের খরচ হয়েছে কত? নয় টাকা করে। এখন তিনজনের খরচ হয়েছে কত? তিন নয় সাতাইশ টাকা। তারা দিয়েছিল তিনজন তিরিশ টাকা। এখন এই সাতাইশ টাকা যে তাদের খাবারের খরচ হয়েছে, আর ওয়েটারের পকেটে আছে দুই টাকা, চুপ করে ঢুকিয়ে দিয়েছিল মনে আছে, ওই দুই টাকা আর সাতাইশ টাকা কত হলো? উনত্রিশ টাকা। এখন আমার কথা হলো, বাকি ওই এক টাকা কোথায়? ওই এক টাকা কোথায় গেল? যারা যাদের সময় আছে আমার ভিডিওটাকে পজ করে একটু ভেবে নিন, আর যাদের সময় নেই আমার কথাগুলো শুনে উত্তর পেয়ে যাবেন। কথা হচ্ছে, তারা যে সাতাইশ টাকা খেয়েছে, ওই সাতাইশ টাকার ভিতরে কিন্তু ওয়েটারের দুই টাকা আছে। তারা ত্রিশ টাকা দিয়েছিল, ম্যানেজার পাঁচ টাকা ফেরত দিয়েছে, তার মানে ওরা পঁচিশ টাকা খেয়েছে। আমি যে বললাম সাতাশ টাকা, সাতাশ টাকা দুই টাকা চুপ করে পকেটে পড়েছিল, একটা ওদের খাবারের পর দিয়েছে। আমি জানি অনেকে ব্যবচাকা হয়ে গেছে। এরকম চমকে যাওয়ার মতো ফানি ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আপনারা অনুপ্রেরণা দিলে আমি এগিয়ে যাবো ইনশাআল্লাহ। Have a nice day.